তালাক তালাক তালাক, এক তালাক, দুই তালাক, তিন তালাক, এই কথাগুলি আগে শুনলে মানুষ ফাল পাড়িয়ে উঠত, আর এখন এগুলা এই কি বলবো নস্যি হয়ে গেছে, মনে হয় যে পান্তা ভাতের পানি। আর আমাদের দেশেও তো এখন ভুরি ভুরি হইতেছে। এই তার অন্যতম কারণ হলো পরকীয়া। ওই স্বামীর বেশি দিন ভাল লাগে না, ওই মানুষের ভাল লাগে। আবার বউরেও বেশি দিন ভাল লাগে না। বউ সুন্দরী কিন্তু আর একটা পেতনির লাগে প্রেম করে, আবার স্বামী সুন্দর কিন্তু আউল ফাউল প্রেম করে। এইসব নানা কারণে তালাক হয়ে যাচ্ছে। তালাক নিয়ে খুবই দুর্বিষহ অবস্থায় সমাজ ব্যবস্থা আছে, পৃথিবী গোল্লার দিক যাইতেছে, এইটা মনে রাখবেন। তো তালাক নিয়ে একটা আমি বলবো সূরার আলোকে। আল্লাহ তাআলা এর গুরুত্ব দিয়া সূরা তালাক নামে একটা সূরা দিছে। হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে শুনছেন অথবা দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। তো আমার আজকের হলো পবিত্র কোরআনের তালাক সূরা। তালাক সূরাটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বর্তমান সময়ের জন্য। আসলে এইটার প্রয়োজন আছে বলেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। এই সূরাটি হলো তালাকের বিধান এবং এই সম্পর্কিত বিষয়গুলি আলোকপাত করা হয়েছে। তো এই ভিডিওটি একটু বড় হতে পারে, আপনাদের বলছি একটু ধৈর্য সহকারে শোনার জন্য। তালাকের পর স্ত্রীকে ইদ্দত বা একটা নির্ধারিত সময় পালন করতে হবে। এই সময়ের মধ্যে স্ত্রীকে বাড়ি থেকে বের করে দেওয়া অথবা তাদের উপর অন্যায় আচরণ নিষিদ্ধ করা হয়েছে। ইদ্দত পালনের সময় নারীর সমস্ত অধিকার নিশ্চিত করতে বলা হয়েছে। তো আমি ডেসক্রিপশনে বিস্তারিত দিয়ে দেব ইনশাল্লাহ। এই ডিটেইলসটা আমাদের মাওলানাগণ আরও ভালো বলতে পারবেন। বলে রাখি, তালাক ন্যাচারালি আমরা মনে করি যে স্ত্রীগণই পায় পুরুষ কর্তৃক। আসলে না, স্ত্রীগণের অধিকার আছে স্বামীকে তালাক দেওয়ার।
আমি আর একটা ইম্পর্টেন্ট আয়াত এখানে বর্ণনা করতে চাই। এই তালাকের ব্যাপার বিস্তারিত মাওলানা বা যারা তারা বলবেন। আমি এই আয়াতটি বলার পরে আমি ব্যক্তিগত অভিজ্ঞতা এবং বিশ্বব্যাপী তালাকের অবস্থান নিয়ে দুই চারটা কথা বলতে চাই। আমার কাছে গুরুত্বপূর্ণ লেগেছে এখানে 7 নম্বর আয়াতটি। 7 নম্বর আয়াত আল্লাহ বলেছে, যা যার সামর্থ্য অনুযায়ী সে ব্যয় করবে, যার বেশি আছে সে বেশি ব্যয় করবে আল্লাহ রাস্তায়, এবং যার কম আছে সে কম ব্যয় করবে। এবং আমি অন্য একটা আয়াতে দেখেছিলাম যে এমনভাবে তোমরা ব্যয় করো না যে তোমরা নিজেরাই মানুষের কাছে হাত পাততে হয়। তো পরবর্তী সময় আল্লাহ তাআলা এই আয়াতেই বলেছেন যে তোমরা ব্যয় করো, আল্লাহ তাআলা তোমাদের দেখবেন। আসলে যারা এই ব্যয়ের ভিতরে শান্তি পেয়েছেন তারা ব্যয় করতেই থাকেন, তারা শান্তি খোঁজেন। এখন আসি আমার ব্যক্তিগত ব্যাপারে। আসলে এই তালাকটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। শুনলে আপনাদের অবাক লাগবে যে এটা আমার কাছে এটা মানে খারাপ খারাপ লাগে আর কি। তো কেন লাগে? আসলে এইভাবে লাগে যে সৃষ্টিকর্তা তো আমাদের পাঁজরের হাড় দিয়ে নারীদের তৈরি করেছেন। ও তারা তো একটু আমরা জানি বাঁকা, তাদের তো আসলে ওই স্টেশন নেই, কখন কি বলে কখন কি রাগারাগি করে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় মানে পুরুষদের করণীয় হলো ধৈর্য সহকারে শোনা। আর উত্তম নারীরা হলো কি, ওই যখন স্বামীরা রাগান্বিত হয় তখন চুপচাপ থাকে, এই একটা যখন ঠান্ডা হয় তখন তারা এই কথা বলে, তাদের সমস্যাদের কথা বলে। আর বাংলাদেশি বা অন্যান্য দেশের নারীরাও একটু ওই বাজার বাজার করতে খুব ইন্টারেস্টেড। তো এইটা অনেক সময় ওই স্বামীদের সামর্থ্য চিন্তা করে না। যাই হোক, আমি একটু বোকাশোকা মানুষ, আমি এই ধরনের কথা বললাম। তো আসলে এই তালাকের ব্যাপারটা ভালো না, সে পুরুষ দেখ আবার নারী দেখ। দুঃখজনক হলেও সত্য, আমি আসলে বিভিন্ন দেশে দেখেছি তালাক একটা তাদের কাছে পান্তা ভাতের পানির মতো।
তো আমার কাছে আরেকটা জিনিস অবাক লাগে, এটা আমার কিন্তু ব্যক্তিগত, সেটা হলো আমাদের নবীজি নিয়ে, নবীজির একাধিক বিয়ে নিয়ে অনেকেই অনেক কথা বলে, কিন্তু তারা ইতিহাস ঘাটে না। যেমন বর্তমানের বিশিষ্ট ধনী এবং হায়েস্ট টেকনিক্যাল পারসন বলা যায় ইলন মাস্ক, এ যাবৎ তো বৈধভাবেই 4-5টা বিয়ে করেছেন, তার সন্তানও আছে 12-13টা। আর অবৈধ দিকে আমি যাচ্ছি না। তো আসলে তাদের সমালোচনা করার আগে এইগুলো নিয়ে ভাবতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশে এই তালাকের হার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। আমি কিছু পরিসংখ্যান দিচ্ছি গুগল থেকে প্রাপ্ত তথ্যের আলোকে। বিশ্বের শীর্ষ বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের হার 1 নম্বর আছে মালদোভা, এখানে প্রায় 80% বিবাহ বিচ্ছেদ ঘটে। কারণ হলো দারিদ্র্য এবং পারিবারিক কলহ, ঝগড়াঝাটি লাগিয়েই থাকে। তারপরেই আসে সেকেন্ড পজিশনে বেলজিয়াম, 70%। ব্যক্তিগত স্বাধীনতা ও সাংস্কৃতিক পরিবর্তনের কারণে তারা কথায় কথায় তালাক দিয়ে থাকেন। রাশিয়া প্রায় 65 ভাগ। আর্থিক চাপ ও অ্যালকোহল আসক্তি, অ্যালকোহল খায়, অনেক অ্যালকোহল খায়। লুক্সেমবার্গ 60%, আমেরিকা 40 থেকে 50% দাম্পত্য কলহ, আর্থিক চাপ। তো আমার তো আমেরিকা যাওয়ার বেশ কয়েকবার সুযোগ হয়েছিল, তো এমনও দেখেছি কথায় কথায় তালাক হয়, মোড়ে মোড়ে সাইনবোর্ড পাওয়া যায় তালাক, এখানে তালাক দেওয়া হয় $499। এখানে ছেলেরাও তালাক দেয়, মেয়েরাও তালাক দেয়, তবে মেয়েরা তালাক দেয় বেশি। হ্যাঁ, কথায় কথায় মনে হয় যে এটা কোনো ব্যাপারই না, ছেলে খেলা। এবং সৌদি আরব আর ইরান, এরা তো মানে তালাকে মনে হয় ওস্তাদ। হ্যাঁ, ইরানে তো এমনও আছে যে এক একটা মেয়ের 12-13 বার তালাক হয়েছে, আবার বিয়ে হয়েছে। মানে পৃথিবী যে কোন দিক যাচ্ছে এইটা বোঝা মুশকিল। সুইডেন, এত আমরা সুইডেনের ই করি, সুনাম করি, সেই সুইডেনের তালাকের হার 47 ভাগ।
বাংলাদেশে কিন্তু খুব একটা যে পিছিয়ে আছে তা না, তালাকের হার 2 থেকে 4%। আর বাংলাদেশের তালাকের কারণ হলো আর্থিক সমস্যা, পারিবারিক কলহ, দাম্পত্য জীবনে বিশ্বাসের অভাব এবং নারীদের স্বাধীনতা। ইদানিং ওই জন্য এই গার্মেন্টস বা অন্যান্য সেক্টরে কাজ করে ওই যে নারীরা খুব স্বাধীনতা পাইছে। স্বাধীনতা পাওয়ানো হয়েছে কি, তারা খুব তালাকের দিকে ঝুঁকে গেছে। তো এই তালাক আসলে আল্লাহ তাআলা প্রয়োজনের জন্যই এটা করেছে। তো সৌদি আরবে আবার ওই তালাক দেওয়ার পর ওই কচি কচি বাচ্চাদের আবার বিয়ে করে, একাধারে চারটে বউ রাখে। আর তালাক তাদের কাছে কোনো ফ্যাক্টর না। বাংলাদেশে অনেক সময় এগুলা ওই দুর্নাম টুর্নাম হয়, এই জন্য তালাক পারতপক্ষে দিতে চায় না। কিন্তু এখানে অনেক লোক ওই ভিতরে ভিতরে, সে পুরুষ হোক নারী হোক, অনেক নির্যাতিত। তো আসলে এই অতি নির্যাতনের চেয়ে তালাক ভালো। যাই হোক, আমার বলায় কিছু ভুলভ্রান্তি হতে পারে। আপনারা ওই তালাক সূরাটা বিস্তারিত বঙ্গ অনুবাদ পড়বেন, ওখানে বিভিন্ন ডিটেইলস দেওয়া আছে। তো আমি আসলে এই পৃথিবীর সামগ্রিক অবস্থা বললাম। তবে ব্যক্তিগতভাবে ভাই আমি তালাকের বিশ্বাসী না, কারণ আমরাও যে একদম সহি শুদ্ধ আছি তা না, আমরাও যে জ্বালাতনে নাই তাও না। কিন্তু তারপরও আমি মনে করি পৃথিবীটা ছোট্ট, কয়েকদিনের জন্য এখানে মিলেমিশে থাকাই ভালো। আর আমি তো ভাই একটু বোকাশোকা মানুষ, ওই ডেঞ্জারাস কলিশনে যাওয়ার লোক না। ওই যদি চিল্লা হাল্লা করে চুপচাপ থাকা ভালো। পরে দেখছি এরা আবার নরম টরম হয়ে যায়, তাদেরও ফিলিংস আছে। কিন্তু ওই যে যখন তাল্লা ইয়োডে এই রক্ত ওঠে তখন একটু উল্টোপাল্টা কথা বলে। আর ওই মার্কেটিং ফার্কেটিং এদের তো নেচার, এটাকেও সহ্য করতে হবে। তবে যারা সহ্য না করে তার অঘটন বাজাইয়ে দেয়। অঘটন বাজায় না বাজাই আমরা। আবার বহু পুরুষও আছে শয়তানের বাসা, এই সুন্দরী আছে বউ ঘরে, এরপরে এদিক ওদিক দৌড়দৌড়ি করে, তখন ওই সুন্দরী বউ একটা পর্যায়ে বিরক্ত হয়ে তালাক দেয়। যাই হোক, আমার কথা একটু উল্টো ফুলটো হইল, আরও কিছু তথ্যাদি আছে, আমি আপনার ওই বিস্তারিত দিব না, আপনারা একটু কাইন্ডলি দেখে নিন। আসলে পৃথিবী এই তালাকের ব্যাপারটা এখন ভয়াবহ, মনে হয় কেয়ামত টেয়ামত ঘনাইছে। আর আমি আমেরিকা এমনও দেখছি যে একটা মহিলার হয়তো 10-12টা ছেলে মেয়ে আছে, এখন কোনটা কার বাপ এর কোনো হিসাব নাই। তারপর জিজ্ঞেস করলাম এইটার বাপ কি? এই দুইটার বাপ হলো হোসেন। এখন হোসেন যে মুসলমান সেটাও এর খবর নেই। যাই হোক, এই হলো অবস্থা, বুঝছেন। আর তথাকথিত যারা উন্নত, যেমন আমেরিকা, ইউরোপ, সুইডেন, এই সব দেশে আরও তালাক বেশি। এই মনে করেন সকালে একটু নাস্তার টেবিলে ঝগড়া হইল, ওই 11টার দিকে যাইয়া তালাক দিয়ে দিল। হায় হায়, মানে এরা ছেলে খেলা মনে করে, আল্লাহর কাছে যে ফিরে যাইতে হবে এরা বোঝেই না। যাই হোক, আপনারা একটু বিস্তারিত দেখে নিয়েন, ভুলভ্রান্তি মাফ করেন। আর আমার এই ইউটিউবটা একটু কাইন্ডলি যদি পারেন সাবস্ক্রাইব, তারপর কি কি জানি কয়, শেয়ার বা লাইক দিয়েন। আমি আবার আসলে কি এইটা বলি এই মনের খোরাকের জন্য, ইনকামের জন্য বলি না। আর আমার কোনো কি জানি কয় ওগুলা বাটন টাটন নাই। তা বলতে তাকেই ভালো লাগে, কিছু কিছু লোকজন দেখে ভালোই, কিছু কিছু শেয়ার, কিছু কিছু দেয় 12-14 হাজারও দেখছে ভিডিও, আবার কেউ কেউ দেখা যায় যে 25-30টাও দেখছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে এখন সিনিয়র মানুষ টুইটাই বলি। আর এই সুরাটা 66 নম্বর সুরা। এরপরে ধরেন আরও সুরা আর সামারি দিব আর কি, এই আর কি। হ্যাঁ, তো সরি ভুল হয়েছে, এটা পবিত্র কোরআনের 65 নম্বর সূরা। এই ভুলটা হওয়ার কারণ হলো ওই জন্য আমি ওই ফেসবুকে ই করছি, লোড করছি 65 নম্বর। তো ওইটা ভাবছিলাম যে এখন মনে হয় 66, আসলে এই সূরা তালাক হইলো 65। তো আগামীকাল আবার দিব সূরা 66। এছাড়া কিছু নিত্য নৈমিত্তিক ঘটনা, কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করব, অলরেডি কন্টেন্ট তৈরি করেছি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা করি। খোদা হাফেজ।